আপনাদেরকে আজকে একটা লাইভে একটা পুকুর দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন এখানে লাল শ্যাওলা জমে গেছে। এই নিয়ে আপনারা নানাবিধ প্রশ্ন করেন যে এটা আসলে কিভাবে নিঃসরিত করবেন, এবং এই লাল শ্যাওলাগুলো কিন্তু পুকুরের জন্য খুবই ক্ষতিকর। অক্সিজেন ফল করে থাকে, মাছের পর্যাপ্ত অক্সিজেন ভিতরে যাইতে বাধাগ্রস্ততা সৃষ্টি করে এবং মাছের রোগ প্রতিরোধ ক্ষমতাটাকে হারিয়ে ফেলে। তো এইটার আসলে প্রতিকার অনেকেই জানতে চান যে এটা আসলে প্রতিকার কি। প্রাথমিক লেভেলে এটার যেটা কাজ সেটা হচ্ছে আপনারা দড়ি কিংবা এই যে পাশে দেখতে পাচ্ছেন কলা গাছ, কলার এই যে সতরগুলা থাকে এগুলো একটার সাথে একটা এইভাবে বেঁধে এর যে এই যে পাতাগুলা এগুলা সোজা বেঁধে দড়ির মতো করে বেঁধে এক কর্নার থেকে টেনে নিয়ে আসবেন। টেনে নিয়ে আসলে কি হবে তাহলে দেখাচ্ছে এগুলো এক কর্নারে নিয়ে এসে জমা করবেন। তারপরে T M Agro and ফিশারিজে যে HydroClear এই যে এই পণ্যটি, এই প্রোডাক্টটি আপনি প্রতি তিন দিন প্রত্যেক দিন ব্যবহার করবেন। তিন দিন ব্যবহার করলে তার মানে প্রতি গভীরতা অনুযায়ী তেত্রিশ শতাংশ যদি পাঁচ থেকে সাত ফিট গভীরতা হয় দুই কেজি করে HydroClear মেরে দিবেন তিন দিন, তাহলে আল্লাহর রহমতে দেখবেন আপনার পুকুরের পানিতে এরকম লাল শ্যাওলা বা সবুজ এই ব্লুম এগুলো আর থাকবে না এবং পানিতে একটা সুন্দর কালার চলে আসবে, প্রাকৃতিক খাবার তৈরি হবে। তো অসংখ্য ধন্যবাদ। এই সমস্যা যারা হয়ে থাকে ইনস্ট্যান্ট আমি তাদের মাঝে এটা তুলে ধরলাম। ধন্যবাদ সবাইকে। T M Agro and ফিশারিজের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।